সে জীবিত থাকা অবস্থায় সে আমাকে দিয়ে গেছে এবং 18 সালে আমার দলিল রাখার 3 মাস পরেই নূরজাহান বেগম মারা যায় এবং সে ইবলোকে বসবাস করতেন, ইবলোকে থাকা অবস্থায় মারা গেছে, আর তার স্বামী মারা গেছে তার আগে।
কিনেছি ইস্টার্ন হাউজিং থেকে। ইস্টার্ন হাউজিং কিনেছে 63 সালে, 60 সালে।
আপনি কিনছেন কত সালে?
আমি কিনেছি 2020 সালে। হাউজিং কিনেছেন 60 সালে, যেহেতু ধারাবাহিকতা বায়া।
ওটা ঠিক আছে।
নূরজাহানের কাছ থেকে কিনেছেন হচ্ছে 98।
আপনি যে এই জমির মালিকানা দাবি করছেন, কিভাবে এটা দাবি করছেন এবং আপনারা যে নূরজাহান বেগমকে নিয়ে এসেছেন, এই নূরজাহান বেগম কি 2005 সালে মারা যাওয়ার আগে আপনাদের জমি বিক্রি করেছে কিনা, আর এখন যে নূরজাহানকে দেখানো হচ্ছে সেই নূরজাহানই ওই নূরজাহান কিনা?
রাইট। ওই নূরজাহানের যে ধারাবাহিকতা আপনি জানতে চাচ্ছেন, 814 দাগ, এই জমির মালিক হচ্ছেন আমাদের এলাকার আব্দুল সাত্তার মোল্লা সাহেব। এই সাত্তার মোল্লা সাহেব 1993 সালে নূরজাহানের কাছে বিক্রি করেন। নূরজাহান 1998 সালে 54-61 নম্বর দলিলে ইস্টার্ন হাউজিংয়ের কাছে বিক্রি করেন। ইস্টার্ন হাউজিং এমন একটি কোম্পানি, এখনও তারা মানুষের কল্যাণে কাজ করেন। ওনারা প্রথমেই কিন্তু শুরু করেছেন মানুষের জন্য জয়েন্ট ভেঞ্চারের যে ব্যবস্থা, যে অর্ধেক 50% আপনি নেবেন, 50% অন্য নেবেন, এবার জয়েন্ট ভেঞ্চারের যে ব্যবস্থা। তো ইস্টার্ন হাউজিং ওনারা যখন এই জমিটা 98 কিনলেন, কিনে ওনারা ভোগ দখল করে নাম জারি সব কিছু করলেন। ওই আশেপাশে যত দাগ আছে, ওই আশেপাশে যত দাগ আছে, এই লেআউটটা ইস্টার্ন হাউজিং কিনে রাজউকের অ্যাপ্রুভাল অনুযায়ী ইস্টার্ন হাউজিং খণ্ড খণ্ড করে একটি প্লট করে। সেই প্লটের একটি অংশ আমি 3 নম্বর রোডের 91 নম্বর প্লট আমি করি, যার দাগ নাম্বার পড়ছেন 804 দাগ। এই 804 দাগের মালিক হচ্ছেন এই আব্দুল আজিজ সাহেব। ওনার বাবা মরণ আলী মোল্লা। ওনার বাবা 1963 সালে এই সম্পত্তি কিনেছেন দুইটা দলিলের মাধ্যমে, 8 শতাংশ 8 শতাংশ। আমার কথা একটু ভুল হইতে পারে, বাকিগুলো আপনি এইখানে দেখতে পারেন, আশা করি ভুল হবে না। CSSARS আমার আগে এখানে ইস্টার্ন হাউজিং এর লেআউট, ইস্টার্ন হাউজিং এখানে পারচেজ করেছেন। আমি ইস্টার্ন হাউজিং থেকে কিনেছি ওই প্লটটা, যেই প্লটটা উনি নূরজাহানকে দেখায় দাবি করতেছেন, উনি দখল নিতে চাচ্ছেন। আমার ওখানে পাঁচিল করা আছে, দখল আমার নিজে, এখনো পর্যন্ত নিজে না, তিনি মিথ্যা বলছেন এবং বানোয়াট।
দখল কার এটা? সে কিন্তু বলছে যে তার দখলে।
আমি অতি শীঘ্রই আপনাদেরকে নিয়ে একটা মানববন্ধন করব সরজমিনে।
আপনি দখলে পায়তারা করতেছেন। ওই জায়গায় কি আছে? বিল্ডিং
ওখানে আমার পাঁচিল করা আছে, আমার আনসার আছে, আমার হ্যাঁ স্ট্রাকচার করা আছে, ঘর আছে।
কোনো বিল্ডিং আছে, কোনো ঘর আছে? ঘর আছে, ঘর আছে, ভাড়া দিচ্ছেন?
CSSARS থেকে ভেঙে ভেঙে একাধিক দাগ মিলে একটা দাগ হয়েছে, সেই দাগের নাম হচ্ছে 8407। একটা দাগ হয়েছে, আপনি দেখতে পাবেন ওখানে। ওই 8407 যে দাগটা হয়েছে, এটার এগেনস্টে অনেকগুলো দাগ।
অনেকগুলো দল আমার নামে, আমার যে বায়া ইস্টার্ন হাউজিং, ওনার নামে তো সিটি রেকর্ড হয়েছে 30-62 যেটা বললেন, ওনার নামে সিটি রেকর্ড হয়েছে। দেখবেন ইসমত আরা নামে আপনার অনলাইনে সার্চ দিল ইসমত আরা, ইসমত আরা সাহেব উনি ইস্টার্ন হাউজিং এর বিক্রি করেছেন 30-62 যেটা ইসমত আরা বেগম, উনি ইস্টার্ন হাউজিং এর বিক্রি করেছেন। তো আমার ধারাবাহিকতা তো ওখানে ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে আপনাদের ভিতরে ওনার যে ভোটার আইডি, ওনার দাবি থাকতে পারে, উনি সংশোধন করে আসুন, দলিল সংশোধন করে এসে উনি দাবি করুন, কোনো সমস্যা নেই। ওনার দলিলটা ঠিক করুন। ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনার দলিলে ভোটার আইডি ভুল কেন? কর্নেল জাকারিয়া সাহেব স্পটে ছিলেন, ওনারা যখন ই করতে আসছিলেন, তো ওই দলিলের ভিতরে উনি বললেন যে আমার একটা ডিজিট ভুল হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এখানে কয়টা ডিজিট ভুল হয়েছে, নাম কিভাবে ভুল হয়েছে, ওনার দাবি হতেই পারে, উনি সংশোধন করে আসুক। উনি বললেন যে আমার দাতা মৃত্যুবরণ করেছেন। উনি দাতা যদি মৃত্যুবরণ করেন, গোটা ওয়ারিশ নিয়ে সবাইকে নিয়ে তো মৃত্যুবরণ করেন নাই। আপনি দলিল সংশোধন করেন, ওনার ওয়ারিশান আছে, আপনি দলিল সংশোধন করে পারমিশন সরকারের নিয়ে তারপর আপনি জমিতে দাবি করেন যে হ্যাঁ আমার জমি আছে। তখন যদি কেউ জমি না দেয়, আমি বাইরে যদি ওখানে বসে থাকি যে আমার জমি এইটা, আমি ছেড়ে দেবো। আপনাদের সবার সামনে বললাম আমি ছেড়ে দেবো। সেম কথাটা আপনাদের সামনে আমি বললাম, উনি প্রমাণ করুক, উনি বলুক, উনি দেখুক।
এ পর্যন্ত বাইজিদ যে দাবি করতেছে তার কোনো প্রমাণ সে দেখাতে পারে না। আমি বারবার বলছি, আপনি যদি 16 শতাংশ জমি নূরজাহান বেগম অথবা তার ওয়ারিশদার থেকে কিনে থাকে তাহলে তার প্রমাণ দেন, প্রমাণ সাপেক্ষে আমি বলবো যে আমার দলিল উড্ড করব। আর যদি প্রমাণ দিতে না পারেন তাহলে আপনি এখান থেকে সরে যাবেন। অর্থাৎ নূরজাহান বেগম যে ছিল, যে ওয়ারিশ সূত্রে পাওয়া দলিল তার মা খাতিমুন বিবি থেকে পাওয়া, সেই জমি আমি কিনছি। এখানে তার কোনো ওয়ারিশ নাই, যে তার একটা মেয়ে ছিল সেটা পালক মেয়ে, পালক মেয়ে হিসাবে তো কোনো ওয়ারিশ দাঁড়াইতে পারে না এবং সম্পত্তি পায় না, এবং তার মেয়েকেও লিখে দেয় নাই। সে জীবিত থাকা অবস্থায় সে আমাকে দিয়ে গেছে এবং 18 সালে আমার দলিল দেখার 3 মাস পরেই নূরজাহান বেগম মারা যায় এবং সে ইবলোকে বসবাস করতেন, ইবলোকে থাকা অবস্থায় মারা গেছে। আর তার স্বামী মারা গেছে তার আগে, যেহেতু তার কোনো সন্তান না, বাড়িতে সে কখনো যায় নাই। হাউজিং হয়েছে নূরজাহানের বেগম ক্রয় সূত্রে 7 শতাংশ জমি 814 দাগ সিএস আর RS হলো 1315 আর সিট হলো 8407 দাগে কিনছে 7 শতাংশ। এই দলিল দিয়ে সে তিনবারে খারিজ করেছে। প্রথম 7 শতাংশ 13-14-তে করছে, এরপর 7 শতাংশ করছে সে আপনার 14-15, এরপর আবার 404.12 করছে আপনার 11 এবং 12-তে। অর্থাৎ টোটাল তিনটা খারিজ সে জমি খারিজ করে নিয়ে গেছে নূরজাহান বেগম থেকে। আমি যে খতিয়ান থেকে নূরজাহান বেগম থেকে কিনছি তার নূরজাহান বেগমের নামে রেকর্ড হয়েছে 28.19, সেখান থেকে আমি 16 খারিজ করে নিয়েছি। এবং এই ইস্টার্ন হাউজিং দুইটা দলিল, মানে একই দলিল দিয়ে দুইবার খারিজ, একবার 7 শতাংশ, একবার হলো যে 4 শতাংশ 12, এরপর আর 1/1 থেকে ইস্টার্ন হাউজিং খারিজ করে নিয়ে গেছে 7 শতাংশ। এই তিনবার অর্থাৎ 420 মিসকেস নাম্বার, 1109 মিসকেস নাম্বার এবং 1203 মিসকেস নাম্বার, এই তিনটা মিসকেস মানে 18.12 খারিজ করা নিয়ে গেছে সে। এবং আমার যে দলিল, এই দলিলে কোনো ওয়ারিশদার এবং কোনো কারোর কাছে বিক্রি করছে এমন কোনো দলিল তারা প্রমাণ দেখাইতে পারে নাই। জি, সম্পূর্ণ খাজনা আমার দেওয়া। এর আগে নূরজাহান বেগম যখন আমার কাছে বিক্রি করে তখন সে 18 বছরের খাজনা একসাথে দিয়ে তার নামে খাজনা দাহিলা কাটে এবং কাটার পর আমরা ওই দাহিলা দেখা এবং তার বায়া দলিল দেখা 63 সাল পর্যন্ত তার 60টা দলিল আমাকে হস্তান্তর করে এবং আমাকে দলিল করে জমি বুঝাই দেয়। বর্তমান রেকর্ড সিটি রেকর্ড আছে নূরজাহানের নামে এবং নাম খারিজের রেকর্ড হলে আমার নামে, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আমার নামে। আর এই দলিলের সাথে মরণ আলীর কোনো সম্পর্ক নাই। মরণ আলীর সম্পর্ক আছে মরণ আলীর ছেলে এমদাদ হোসেন একটা মিসকেস করে 162 2162 2023 সালে, সেটা ইসমতারা থেকে এবং সোহেল থেকে মরণ আলীর জমি কিনে। এটা হলো 1/1 খতিয়ানে গেছে। আর এটা আমি যে জমিটা নিছি সে জমিটা হলো যে আপনার সিটিতে 1479 নম্বর খতিয়ানে তার নূরজাহানের নামে রেকর্ড হয়। এখানে মরণ আলী থেকে আমি কোনো জমি কিনে এবং আমার যে পূর্বের মালিক নূরজাহান সেও তার থেকে কিনে নেয়। আর মরণ আলীর জমি হলে 1/1 খতিয়ানে চলে গেছে, সেখান থেকে আমাদের এটা কোনো ফাংশনই নাই। এই যে বাইজিদ যে কিনছে বলতেছে সেটা হলো যে 806 দাগ সিএসএ এবং 1290 দাগ সিএস এবং সিটি হলো যে 8407 দাগ। আমার এই দলিল তার সাথে এবং দাগের সাথে মিল নাই। তাজু, মারুফ এবং আশরাফ এরা হলো 16 আসনের সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লার ফোরম্যান অর্থাৎ ক্যাডার বাহিনী এবং অস্ত্রধারী তার সাথে থাকতে এবং যেখানে তারা যায় অস্ত্র দেখায়, মানুষের ভয় ভীতি দেখায়, জায়গা দখল, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অকারেন্স করছে, হুমকি দিতেছে। এবং আমার জমির ওখানে যাওয়ার পরে আমি প্রশাসনের কাছে সাহায্য দিতে পরে প্রশাসন যখন সেনাবাহিনীরা আসে তখন তারা সব ওইখান থেকে ভেঙে চলে যায়, যার কারণে আমার উপরে কোনো আক্রমণ করতে পারে না। আমি ওই সেনাবাহিনীর সাহায্য নেওয়াতে সেখান থেকে আমি মুক্তি পাই। থানায় জিডি করছি এবং একটা অভিযোগও করা আছে এবং কোর্টে যখন এটা আমরা 145-এর যে নোটিশ স্যারের কাছে জানাইলে স্যার একটা নোটিশ দেয় থানাতে, থানা থেকে তাদেরকে বাইজিদকে নোটিশ করা হয়। সেই নোটিশের কাগজ আমাদের কাছে আছে, কিন্তু তারা কোনো জবাব দেয় না। কিন্তু থানায় না যাইয়ে তারা আমাকে বিভিন্ন হুমকি ধুমকি দেয়।